হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, যারা দুই হাজার চব্বিশ সালে সিঙ্গাপুর আসবেন বা আসার জন্য চেষ্টা করতেছেন তারা কিভাবে সিঙ্গাপুর আসলে ভালো হবে এই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আগে আমরা একটা সময় আনস্কিলে সিঙ্গাপুর আসতাম, আর সিঙ্গাপুর আসার পর খুব সহজে সিঙ্গাপুর থেকে স্কিল করে নিতাম। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে সিঙ্গাপুর আনস্কিলে আসে ওই স্কিল করাটা খুবই কঠিন হয়ে গেছে। দেখা যাচ্ছে বসের পারমিশন নেওয়া লাগবে, আবার পারমিটের বয়স ছয় থেকে সাত মাস হওয়া লাগবে। এই বিভিন্ন ধরনের ইস্যুতে দেখা যাচ্ছে যে আপনার ভিসার মেয়াদ থাকে এক বছর বা দুই বছর। দেখা যাচ্ছে ভর্তি হতে হতে বা পারমিশন পাতি পাতি আপনার ভিসার মেয়াদ শেষ, আপনার দেশে পাঠায় দিচ্ছে, আপনার স্কিল করতে পারতেছেন না। এক্ষেত্রে কিন্তু আপনি একটা লসের ভিতরে পড়ে যাচ্ছেন। তো আপনারা যারা বর্তমান সময়ে দুই হাজার চব্বিশ সালে সিঙ্গাপুর আসতে চাচ্ছেন তারা বাংলাদেশ থেকে ভালো স্কিল করে, ভালো একটা সেন্টার থেকে স্কিল করে আসলে খুবই ভালো হবে। কারণ বর্তমান সময়ে কিন্তু স্কিল করে সিঙ্গাপুর আসাটা একটু কঠিন, তারপরও স্কিল করে আসলে ভালো হবে। তো যারা জানতে চাচ্ছিলেন যে স্কিল করে সিঙ্গাপুর আসার পর আপনার বেতন কত টাকা হবে, দেখেন আপনি যখন নতুন স্কিল করে সিঙ্গাপুর আসবেন তখন আপনার বেতন ওই আঠারো ডলারই হবে বা বিশ ডলারই হবে নতুন অবস্থায়। তারপরে আস্তে আস্তে আপনার যখন কাজের অভিজ্ঞতা বাড়বে, এক্সপিরিয়েন্স বাড়বে, তখন কিন্তু আপনার বেতনও বাড়বে। তো যদিও আপনাদের বাংলাদেশ থেকে স্কিল করতে কষ্ট হয়, আপনারা ভালো সেন্টার খুঁজে বাইর করে স্কিল করে তারপর আসেন, আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন।